আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে বাটিকের কিছু ড্রেস দেখানোর জন্য। বাটিক মানেই কিন্তু মানে অসাধারণ একটা ড্রেস। বাটিক পরে যতটা আরাম পাওয়া যায় অন্যান্য ড্রেসে কিন্তু অতটা পাওয়া যায় না। বাটিকটা যারা পরেন তারাই জানবেন যে বাটিকের গুণগত মানটা। বাটিকের ডিজাইনগুলাও সুন্দর, বাটিক পরতেও আরাম, বাটিকের রং কষও উঠে না, ওরকম রং উঠলেও আপনার ড্রেসটা ফ্যাড হয়ে যায় না। অল ওভার কট পাইপিং দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে আমি বাটিকের ড্রেসগুলো তৈরি করেছি। কালারফুল বাটিক, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই দেখেন খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন আপনারা এই ড্রেসটার সাথে। তার সাথে পেয়ে যাবেন খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। নামাজি দোপাট্টা অর্গেন্ডি কাপড়ের উপরে, যে দেখেন অর্গেন্ডি কাপড়ের উপরে আপনারা সুন্দর একটা বাটিকের ড্রেস পেয়ে যেতেছেন। এইভাবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে তারপরে আপনি তিনশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা ঢাকার মধ্যে আছেন, আশেপাশে আছেন ঢাকার, তারা কিন্তু শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আরেকটা কালারে দেখাচ্ছি বাটিক। বাটিক মানেই হচ্ছে সেই সুন্দর। এটা একটু একই একই ডিজাইন না, ডিজাইনটা একটু ভিন্ন, কালারটাও একটু লাইট ডিপ আছে, ডিজাইনও ভিন্ন এবং কালারটাও লাইট ডিপ আছে। আমাদের ড্রেসের শেপের শেপটা একটু দেখান। এই যে দেখেন আমাদের ড্রেসের শেপটা কত সুন্দর। যে কোনো যে কোনো বডির আপুরা আপনারা নিতে পারবেন। আর যারা সালোয়ার নিয়ে একটু চিন্তিত তাদের জন্য আমি বলে দেবো, সালোয়ারগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন সালোয়ারের মধ্যে একটা করে পকেট আছে, বিশাল বড় একটা পকেট, যেই পকেটে আপনি ছোট্টখাটো কোথাও গেলে একটা মোবাইল, কিছু টাকা পয়সা নিয়ে বের হইতে পারবেন। অন্যত্র অন্য কোনো ই নিতে হবে না, আপনাকে ব্যাগ বুক নিতে হবে না। খুব সুন্দরভাবে এই পকেটের মধ্যে সবকিছু নিয়ে বেরিয়ে যেতে পারবেন। এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর এই ড্রেসটা। যাদের ভালো লাগবে এইভাবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, তাহলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে তিনশো টাকা বিকাশের মাধ্যমে। বাকি টাকাটা আপনারা হাতে পাওয়ার পরে তারপরে দিয়ে দিবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। এটা কিন্তু আমার শপ না, এটা কিন্তু আমার ফ্যাক্টরি থেকে আমি ভিডিও করতেছি, তাই সবাই মনোযোগ সহকারে শুনবেন যে শপটা কোথায় আছে। এই দেখেন এটা আরেকটা সুন্দর একটা সালোয়ার, নিচের অংশটুকু খুব সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে একদম গ্রিন কালারের, গ্রিন প্যারট গ্রিন যেটাকে বলে, দুইটার কম্বিনেশনে কোটা দোপাট্টা, দুই পাশে টার্সেল দেওয়া থাকবে, খুবই সুন্দর। এই যে দেখেন এই সুন্দর ডিজাইনের বাটিকের ড্রেসটা পেতে হলে আমাদের ত্রিকন্যার সাথে থাকতে হবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।